আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। ভিউয়ার্স দেখেন কি নিয়ে চলে আসছি, এত সুন্দর সুন্দর বাছাই করা চমৎকার হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সুইস লোনের রেডি থ্রি পিসগুলো পাবেন একদমই রিজনেবল প্রাইসে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস করেন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ বলতে পারি। কাল রং কষ কিচ্ছু উঠবে না, সেলাই কোয়ালিটি ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, এভরিথিং is premium. যদি বেস্ট কোয়ালিটি চান অবশ্যই আমাদেরটা নিতে পারেন। একদম জমজমের যেটা সুইস লোন, যেটা পাকিস্তানি লোন যেটা, সেটা দিয়ে কিন্তু এই মেক করা এবং লেস দিয়ে সেলাই করা আছে। সাইজ পাবেন thirty eight to forty six, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ম্যাক্সিমাম ছেচল্লিশ। এবং হচ্ছে আপনার এগুলো লং পাচ্ছেন বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ম্যাক্সিমাম। কাপড়গুলো এত প্রিমিয়াম, একদম লাইট ওয়েট, এগুলা গরমের জন্য অনেক বেশি আরামদায়ক। যারা আপনারা দেখছেন অবশ্যই একটু খেয়াল করবেন, এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস তো কিন্তু একদমই রিজনেবল। আর এগুলোই আপনার অফিস, ভার্সিটি রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। সেলাইয়ের কোনো ঝামেলা নাই, একদম রেডি করা আছে। দেখেন কি সুন্দর কালেকশন দিয়েছে, প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর। সাইজ আছে আপনার হচ্ছে পাঁচটা করে। এই যে গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, ফুললি ফুল প্রিমিয়াম, এবং নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে, একদম প্রিমিয়াম একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না পাবেন এবং হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, মানে প্যান্টের কাপড় না, প্যান্ট রেডি প্যান্ট পাবেন সেলাই করা। এটা হচ্ছে এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সেলাই করা সেলার পাচ্ছেন, প্যান্ট নিচে লেস দেওয়া সেলাই করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, এই যে একদমই প্রিমিয়াম। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, যেমন বড় তেমন চওড়া ভিউয়ার্স, একদম না নিলে মিস করবেন ইনশাআল্লাহ। এটা বলতে পারি, একবার নিলে এটা ফ্যান হয়ে যাবেন, এই কালেকশনগুলোর ফ্যান হয়ে যাবেন, আপনার রেগুলার নেবেন ইনশাআল্লাহ আশা করি। এত সুন্দর কালেকশন, প্রিমিয়াম। এটা একটু দেখেন, এগুলি একদম লেটেস্ট কালেকশন। এবং আমাদের এই জমজম সুইলোনের প্রচুর কালেকশন আমাদের শপে আছে, আপনারা পসিবল আমাদের শপে এসে, শোরুমে এসে সরাসরি পারচেজ করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর collection, fully full top to bottom, নিচে লেস করা আছে, এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা আবার নেকে খুব সুন্দর করে এই যে একটা লেস করা আছে, টার্সেল করা আছে খুব সুন্দর, গলায় লেস করা আছে, হাতাটা হচ্ছে এটা খুব সুন্দর করে এখানে এই যে সেম কাপড় দিয়ে কিন্তু এই যে ফ্রেল টাইপের একটা সেলাই দেওয়া আছে, ফ্রেল সেট করে সেলাই দেওয়া আছে। Back part front part same print হবে, টোটালি ডিফারেন্ট একটা কালেকশন ভিউয়ার্স। সাথে সেম একটা পায়জামা পাবেন সলিড কালারের, এটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে নিচে সুন্দর করে এখানে লেস দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা প্রাইস দিয়ে দেবো একদমই রিজনেবল প্রাইস দিয়ে দেবো একদমই রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে একটু বেশি দিয়ে কিনতে হবে। যেগুলো নয়শো হাজার টাকা সেল করে ওইসব প্রোডাক্ট আমরা সেল করি না। সো আপনি নিয়ে কোয়ালিটি মিলাই দেখবেন। এটা দেখেন আরেকটা কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন, নিচে লেস করা আছে, গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে, একদম লাইট ওয়েট কাপড়গুলা। এই যে হাতায় আবার সুন্দর করে এখানে এই যে চমৎকার এই যে কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করে লেস করা আছে। এটা হচ্ছে প্যান্ট, দেখেন কি সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, নিচে লেস করা আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না একদম। এগুলো হচ্ছে সুইস লোনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটিটা। ওড়নাগুলি দেখেন কত বড় এবং চওড়া। ওয়াও, এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস কিন্তু সেম, মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা রেডি করা থ্রি পিস পাচ্ছেন, তাও আবার একদম রেডি করা, কোনো সেলাইয়ের ঝামেলা নেই। একটা আপনার এই জামা সেলাই করতে মিনিমাম চারশো পাঁচশো টাকা লাগে, সো সেই ক্ষেত্রে আপনারা অনেক কম পাচ্ছেন। এই যে খুব সুন্দর আরেকটা কালেকশন, সেটা এটা হচ্ছে গলায় কি সুন্দর করে ডিজাইন করা আছে, এত সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে হাতায় সুন্দর করে এখানে লেস দেওয়া আছে, লেস দিয়ে সেলাই করা আছে। খুব প্রিমিয়াম কালেকশন প্রত্যেকটা, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে, ঠিক আছে। সেলাই থেকে শুরু করে প্রত্যেকটা is premium পাবেন। বাকি পার্ট দেখাই দিব। সাথে সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, এগুলো প্যান্টগুলো সব সলিড কালারের হয়, খুব সুন্দর নিচে লেস করা আছে। এবং ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, নামাজি ওড়না। বিয়ার্স দেখেন কি সুন্দর ওড়নাগুলি, নামাজি ওড়না পাচ্ছেন, দুই পাশে সেলাই সেলাই করা আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। কেউ বার্গেনিং করবেন না, একটু বেশি দিয়ে কিনলেও জিতবেন, ঠকবেন না, এটুকু বলতে পারি। একটু বেশি দিয়ে কিনলেও জিতবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর। এটা নেকে লেস করা আছে খুব সুন্দর করে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে। এই যে হাতাগুলো দেখেন কি সুন্দর, টোটালি পাকিস্তানি ডিজাইনগুলো এগুলো। নিচের দিকে লেস করা আছে, লং আছে ম্যাক্সিমাম তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম লং হয়, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি। আর বডি তো আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে আপনার প্যান্ট। জাস্ট একবার নিয়ে দেখেন, যারা সুতির ড্রেস করছেন, কটনের ড্রেস করছেন, একবার নিয়ে দেখেন। জাস্ট একটা ড্রেসই তো ইনশাল্লাহ একটু বলতে পারি, আপনার কাপড় বিডি থেকে রেগুলার এই ড্রেসগুলো নেবেন। আমাদের একদম বেস্ট কোয়ালিটি যেটা, সেটা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। এই ড্রেসগুলোর মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার আমরা ট্রাই করি। এটা দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আছে? আচ্ছা, যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।